Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব বিউলির ডাল দিয়ে বড়ি। খুব সুন্দর একটি রেসিপি। এই শীতকালে পৌষ মাসে মিষ্টি মিষ্টি রোদে বিউলির ডালের বড়ি দিলে খুব সুন্দর টেস্ট হয়। অবশ্যই রাতের কুয়াশা এই বড়িতে লাগাতে হবে। চলুন দেখা যাক কিভাবে আমি বড়ি তৈরি করি। প্রথমে আমি পাঁচশো গ্রাম বিউলির ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এরপর একটা মিক্সার জারে নিয়ে নেব ডাল। ডাল অল্প অল্প করে নিয়ে পেস্ট করতে হবে, আর না হলে কিন্তু ভালো পেস্ট হবে না, আটকে ধরবে। দিয়ে দিচ্ছি আমি সামান্য জল। জল দিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়েছে। একটা ডেকচিতে আমি পেস্ট নিয়ে নেব। ঠিক একই রকমভাবে আমি পুরো ডাল এরকমভাবে পেস্ট করে নেব। এইরকমভাবে বড়ি দিয়ে রাখলে সারা বছর আপনি খেতে পারবেন। সম্পূর্ণ ডাল আমি পেস্ট করে নিয়েছি। এরপর আমি জল নিয়ে নিচ্ছি সামান্য। ঠিক এরকমভাবে পেস্ট করতে হবে। সামান্য জল নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ঠিক দশ থেকে পনেরো মিনিট এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। প্রথমে আমি চটকিয়ে চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে চটকিয়ে নিলে তারপর ফেটাতে খুব একটা অসুবিধা হবে না। দেখুন আস্তে আস্তে কিন্তু ডাল বাটা বেড়েই যাচ্ছে। ঠিক সাবানের ফেনার মতো ফুলবে ডাল। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। কালো জিরেটা দিলে খুব সুন্দর মানায় এতে। ঠিক এইরকমভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে বড়িগুলো খুব হালকা হবে আর খেতেও কিন্তু টেস্ট হবে। এরপর একটা পাত্রে জল দিয়ে দিচ্ছি। জলে আমি দেখে নিচ্ছি বড়িটা জলে ভাসে কিনা। দেখুন জলে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছে, তার মানে ফেটানো ঠিকঠাক আছে। এরপর একটা সুতি কাপড় বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে আস্তে আস্তে করে বড়িগুলো দেব। একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, একটার গায়ে যেন আরেকটা বড়ি না লেগে যায়।
এরকমভাবে বড়িগুলো দিয়ে আপনি সারা বছর খেতে পারবেন। আর বাইরের যে বড়িগুলো আসে সেই বড়িগুলো কিন্তু ভেজাল থাকে, এতে অনেক ধরনের জিনিস ইউজ করে আর এতটা কিন্তু টেস্ট পাবেন না। বাড়িতে যদি এরকম বসে বড়ি তৈরি করা যায় আর সারা বছর খাওয়া যায়, তাতে কিন্তু বাড়ির সবাই ভালোই খাবে, আবার ভালোই বলবে। অবশ্যই বসে না থেকে এরকমভাবে বড়ি দিয়ে সংরক্ষণ করে রাখবেন। আর এই বড়িটা শীতকালে করলে বেশি ভালো হয়, এতে রাতের কুয়াশাটা বড়ির উপরে লাগে, টেস্টটা অনেকটাই কিন্তু বেড়ে যায়। সারাদিন রোদ লাগবে, তারপর রাতে যে কুয়াশাটা পড়বে সেই কুয়াশাটাও কিন্তু এই বড়িতে লাগবে। এতে কিন্তু বড়িটা খুব সুন্দর নরম হবে আর খেতেও কিন্তু অনেকটাই টেস্ট হবে। আর এতে যদি আপনি চাল কুমড়ো দিতে চান, চাল কুমড়ো এরকম পেস্ট করে এর মধ্যে দিতে পারবেন। আমি হাত একটু ভিজিয়ে নিচ্ছি, আর কিছু বড়ি দেওয়া বাকি আছে, হাতটা ভিজিয়ে নিলাম, এতে বড়িটা তাড়াতাড়ি দেওয়া হবে। হাতটা শুকিয়ে এসেছে, তাই হাতটা আমি ভিজিয়ে নিচ্ছি। বড়ি কিন্তু আমার মোটামুটি অর্ধেকের বেশি হয়েছে, বাকি অংশটা দিয়ে নেব। পুরোটা বড়ি দেওয়া তৈরি। এরপর সারাদিন রোদ লাগবে, রাতে কিন্তু আমি আর এই বড়ি উঠাবো না, সারা রাত কুয়াশাতে থাকবে। তারপর দিন দশটার সময় আমি বড়ি ঝুলিয়ে দেব দুটো ক্লিপ দিয়ে। বড়ির পিছনটা ভালোভাবে শুকাবে আর বড়িগুলো একটাও কিন্তু ভাঙবে না, প্রত্যেকটা বড়ি গোটা গোটা থাকবে। দেখুন আমি বড়ি তুলে দেখিয়ে দিচ্ছি, একটা বড়িও কিন্তু ভাঙবে না। ঠিক এরকম গোটা গোটা অবস্থায় বড়িগুলো তুলে একটা থালায় আমি আবার দুদিন রোদ লাগাবো। এতে কিন্তু সারা বছর বড়িগুলো খুব সুন্দর থাকবে। আমি বড়িগুলো একটা থালায় তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার দেখিয়ে দিচ্ছি যে বড়িগুলো কত সুন্দর হয়েছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবে না। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।